জামায়াত আমিরের পোস্টের ঘটনায় মাঠে নামলো ছাত্রদল। ছাত্রদলের সভাপতি রাকিব, সেক্রেটারি নাছির, ঢাবি ছাত্রদল শাখার যারা নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আমরা দেখতে পাচ্ছি ঢাবি ক্যাম্পাসে তাদের এই বিক্ষোভ মিছিল। এবং আমরা দেখেছি যে গতকাল জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেই টুইটার অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করা হয়েছে, যে পোস্টে আসলে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ঘরের বাইরে নারীদের কার্যক্রম নিয়ে মূলত এটিকে আধুনিক পতিতাবৃত্তি সাথে তুলনা করা হয়েছে। সেই পোস্টের প্রেক্ষিতেই তারা মাঠে নেমেছে। যদিও জামাত কিন্তু বারবার বলছে যে আমাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, হ্যাক হয়ে যাওয়ার কারণেই এমনটা হয়েছে। সেই প্রেক্ষিতে আমরা দেখছি ঢাবি ছাত্রদল এবং এর সাথে কেন্দ্রীয় ছাত্রদল তারা মাঠে নেমেছেন। ছাত্রদলের রাকিব এবং সেক্রেটারি নাছিরকে আমরা দেখতে পাচ্ছি এবং ঢাবি ছাত্রদলের যারা দায়িত্বে রয়েছেন তারাও এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ছাত্রদল পূর্ণাঙ্গ শক্তি নিয়ে আজকের এই জামায়াতের বিপরীতে যে মিছিল, সেই মিছিলে মাঠে নেমেছে। জামায়াত আমিরের যে পূর্বতন টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের একটি পোস্টের বিপরীতেই তারা মাঠে নেমেছে, যেখানে তারা বলছেন যে নারী বিদ্বেষী আচরণের বিরুদ্ধেই তাদের এই মাঠে নামা। ঢাবি ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদল একই সাথে জামায়াত আমিরের এই পোস্টের বিপরীতে বিক্ষোভ মিছিল করছে। আমরা দেখছি মধুর ক্যান্টিন থেকে এটি শুরু হয়েছে, এখন প্রদক্ষিণ করে ক্যাম্পাস জুড়ে তারা এখন আবারও মধুর ক্যান্টিনের দিকে রয়েছে। এই বিক্ষোভ মিছিল শেষে তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, কথা বললেই তাদের যে মূল উদ্দেশ্য এবং বক্তব্য সেটি আমরা বলতে পারবো।
ধাক্কায়েন না ভাই, ধাক্কাইলে তো পড়বেন।
এখন অপরাজেয় বাংলার দিকে এগোচ্ছে এই বিক্ষোভ মিছিলটি।
আমরা দেখছি কেন্দ্রীয় ছাত্রদল এবং ঢাবি ছাত্রদলের নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্রদলের নেত্রী যারা রয়েছেন তারা সামনের দিকে রয়েছেন এই মিছিলের, তারা স্লোগান দিচ্ছেন এবং নেতৃত্ব এখানে দিচ্ছেন। আমরা দেখছি ছাত্রদলের রাকিব এবং সেক্রেটারি নাছির রয়েছেন।
দিছি দিছি, ওই যে বক্তব্য দিবে এখানে, আমি ঢুকবো।
আমরা দেখছি মিছিলের সামনেই ছাত্রদলের নেত্রীরা এবং মধ্যিখান থেকে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব, সেক্রেটারি নাছির। তারা পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে এখন অপরাজেয় বাংলার সামনেই তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন এই প্রসঙ্গে।